প্রিয় দর্শক, আজকের এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। আলোচনাটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইনে একটা যুগান্তকারী সংশোধন আসলে হয়ে গেল, যা এ পর্যন্ত মানুষ কল্পনা করতে পারে নাই। কারণ এই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার, এখানে আলোচনা রাখি, সংবাদ পরিবেশনা করি বিভিন্ন বিষয়ের উপরে, মনে করেন কোনো একটা রাজনৈতিক দলের কর্মীর বা কারো ভালো লাগলো না, কারণ সে তার দলের এটাকে সহ্য করতে পারতেছে না, এখান থেকে একটা ছবি তুলে এটা আপনি একটা মামলা করে দিল, আর এটা ডিজিটাল নিরাপত্তা আইনের আওতাধীন হয়ে গেল। তখন আপনার জীবনটা খা খা শুরু হয়ে যাবে। কারণ যে কট খেয়েছে সে আসলে বুঝতে পারবে জীবনটা আসলে কত ধানে কত চাল, জীবনটা তছনছ হয়ে যায়। এভাবে সরকারের সমালোচনা আসলে আমরা সবাই করতে পারি, কিন্তু গঠনমূলক সমালোচনা করি। কিন্তু তারপরও এটা একটা ডিজিটাল নিরাপত্তা আইনে আপনাকে এমনভাবে হেনস্থা করা হবে যে আপনার মনে হয় যে বেঁচে থাকাও কষ্টকর হয়ে যাবে, বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কষ্টকর হয়ে যাবে। লাখ লাখ মানুষ এখন স্বস্তির একটা নিঃশ্বাস ফেললো এই নিরাপত্তা আইনে। এই জন্য আসলে আমরা ধন্যবাদ জানাই আমাদের Dr Yunus সাহেবকে, সে অসম্ভব একটা কাজকে সম্ভব করে দিল। আসলে এটা যদি না করতো তাহলে তার যে এই ক্ষমতায় দেড় বছর থাকা বা আরো কতটুকু থাকবে জানি না, এতটুকু এটার মধ্যে আর কমপ্লিট থাকতো না, এটা পূর্ণাঙ্গের অভাব থাকতো। হ্যাঁ, মনে করেন যে রাষ্ট্রীয় বিপক্ষে কোনো কথা বললে মামলা হয়ে যেত। বিপক্ষে বলতে আপনি তো রাষ্ট্রদ্রোহী কোনো কাজ না, সাধারণ একটা কথা বলবেন, একটা বিষয়ে আলোচনা সমালোচনা আসতেই পারে। আপনি যখন সরকার ক্ষমতা যাবেন তখন আপনার বিপক্ষে একটা কথা আসতে পারে, এটা তো মেনে নিতে হবে। কিন্তু এই এইটার জন্য যে একটা সিচুয়েশন তৈরি হতো, এটা তো আপনারা অবশ্যই এর ভুক্তভোগী অনেকে আছেন। ডিজিটাল নিরাপত্তা আইনে আপনার নামে এমন মামলা হবে যে মামলা হয়তো বা এখন আর কোনো হবে না, সে মামলাটা থেকে সমাধান হয়ে যাবে। এবং এই মামলাগুলো যারা আছে, এই সিদ্ধান্তটা হওয়ার পর থেকেই সেই মামলা থেকে তারা খালাস পেয়ে যাবে। যারা মামলা অভিযুক্ত ছিল তারা তার সব মামলাগুলো অলরেডি বাতিল হয়ে গেছে। ডিজিটাল নিরাপত্তা আইনে যারা অভিযুক্ত সাজাপ্রাপ্ত ছিল, আন্ডার ইনভেস্টিগেশনে বা তদন্তের অপেক্ষা ছিল, তাহা সব এই মুহূর্ত থেকে সব ক্যান্সেল হয়ে গিয়েছে। একটা আইনে সমস্ত ধারাগুলো এইগুলো সব বাতিল হয়ে গেছে। এটা যখন মন্ত্রিসভায় বৈঠকে আলোচনা হলো তখন Dr Yunus এটাকে সম্মতি দিল, আর তার সম্মতির পর থেকেই এটা একেবারে বিলুপ্ত হয়ে গেল। তবে আমরা চাই না যে আবার কোনো সরকার ক্ষমতায় আসার পরে এহীন কোনো কার্যকলাপ করুক। এই এখন যে আইনটা বাতিল করা হয়েছে, এই বাতিল করা হয়েছে, এটাকে যেন আবার বাতিল না করে আগের আইনে যেন ফিরিয়ে না আনে, এটা আমরা চাই। আসলে আমি মনে করি এটা একটা যুগান্তকারী ঘটনা, এটা আমার ব্যক্তিগত মত হবে এবং এটা দর্শকদের জন্য, যারা বিদেশে থেকে দেশে এখনো আসতে পারতেছে না, বিভিন্ন এই যে কন্টেন্ট করার জন্য, সংবাদ পরিবেশনা করার জন্য, এরকম এখন দেখা যাচ্ছে যে ফেসবুকে একটু ঢুকলে একটা কমেন্টস করলে তাদের একেবারে খুব খারাপ অবস্থা, তারা কিন্তু অনেকেই বিদেশ থেকে দেশে আসতে পারতেছে না। তো তাদের জন্য আসলে এটা একটা সুখবর। আর একটা বিষয়, আপনার যে মুখের স্বাধীনতা, স্বাধীনতা বলতে এটা নয় যে আপনি গুজব ছড়াবেন, উচ্ছৃঙ্খল অ্যাক্টিভিটিস করবেন, গালিগালাজ করবেন, সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর জন্য কোনো বিষয়ে আলোচনা রাখবেন, হ্যাঁ, সংঘর্ষ লাগানো, উস্কানি লাগানো, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন কথা বলবেন, এটা তো কখনো হতে পারে না। এর বিষয়ে একটা আলাদা আর একটা পার্ট হতে পারে, কিন্তু আগে যে আইনটা ছিল সেই আইনটা এখন সংশোধন হয়ে গেছে এবং বাতিল হয়ে গেছে এবং সংশোধনটা এভাবে হয়ে গেছে। অনেক নিরাপদ মানুষ আসলে এই আইনের মাধ্যমে ফাইসে গেছিল, অনেক নিরাপরাধ মানুষ বিদেশে। অবশ্যই আপনারা জানেন যে সব বিদেশি কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবরা বাংলাদেশে আসতে পারতেছে না সত্য কথা বলার জন্য, এই বিষয়ে কথা বলার জন্য। সেই জিনিসটা এক ঝটকায় আসলে সরে গেল। এই কারণে অনেক রাঘব গোয়াল হ্যাঁ এখন চিন্তা করবে যে কি হয়ে গেল, বিদেশ থেকে দেশে যাইতে পারতো না। অনেক ভাইয়েরা আছে, তারা এখন আসলে আলহামদুলিল্লাহ এই সমস্যাটার জন্য এখন সমাধান হয়ে গেল এবং এটা একটা ভালো উদ্যোগ। এরকম ধরনের উদ্যোগের জন্য আমরা আসলে প্রশংসা করতে হবে, কারণ যেটা প্রশংসা সেটা আমরা প্রশংসা করব, আর যেটা প্রশংসা না সেটা তো আমরা অবশ্যই বলবো এটা প্রশংসার যোগ্য নয়। আগামীতে যেন এই আইনটা অব্যাহত থাকে, এই আইনটা যেন নষ্ট করে না দেওয়া হয়, কারো ক্ষতি বা বাক স্বাধীনতা হরণ করতে যেন না পারে, এটাই আমরা চাই। আমাদের বাক স্বাধীনতা বলতে তো আমরা আগেই বুঝেছি যে এই ধরনের কোনো গালিগালাজ করা যাবে না, এই ধরনের কোনো বাক স্বাধীনতার মধ্যে হয় না। দুই হাজার আঠারো সালের ডিজিটাল সিকিউরিটি আইনের অধীনে সকল মামলা আসলে বাতিল হয়ে গেছে। বিষয়টাকে আমি ক্লিয়ার বুঝাতে পেরেছি। দুই হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনের যে ধারায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সবগুলো বাতিল। তাহলে আঠারো থেকে আঠারো, উনিশ, বিশ, তিন বছর, এখান থেকে পাঁচ বছর, পাঁচ, ছয়, সাত, আট, প্রায় আট বছর হয়ে যত মামলা ছিল সব এক ঘষায় এক ঢুসে খেয়ে ফেলেছে। এগুলো খুব ভালো। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের পঞ্চাশ ধারায় সংশোধনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে দেখবেন যে আমাদেরকে ভালোবেসে ফেলবেন, আর আমাদের ভালোবাসার কারণে আমরা আপনাদেরকে সাদরে গ্রহণ করব। Thank you. লাল গোলাপের শুভেচ্ছা।